জীবনে অনেক স্বপ্ন ছিল, চাকরি, নিজের পরিচিতি, কিন্তু বাস্তবতা ধাক্কায় সবকিছু থেমে গিয়েছিল। বন্ধুরা এখন বড় বড় কোম্পানিতে বাড়ি গাড়ি নিয়ে ব্যস্ত, আর সে ছোটখাটো কাজেই সময় কাটাচ্ছিল। একদিন সকালে তার পুরনো নোটবুক খুললো। নোটবুকের পাতা ফেটে গেছে, কিন্তু সেই পাতা এখনো লেখা আছে তার স্বপ্নের গল্প। সে নিজেকে জিজ্ঞেস করলো, আমি কি সত্যি এগিয়ে যাচ্ছি, নাকি শুধু সময় নষ্ট করছি? সেই দিন দুপুরে সে এক লাইব্রেরিতে গেল। সেখানে সে পড়ল এক বই, ছোট ছোট পদক্ষেপগুলি বড় পরিবর্তন আনে। প্রথমে সে ভাবলো, এটাও কি কেবল একটা সাধারণ কথা? কিন্তু সে যতই পড়লো ততই তার মনে শক্তি বাড়লো। তারপর সিদ্ধান্ত নিল, আজ থেকে সে ছোট ছোট কাজ শুরু করবে। চাকরি, ফ্রিল্যান্সিং, প্রকল্পের আবেদন, নতুন নতুন দক্ষতা শিক্ষা, সবই ধাপে ধাপে। প্রথম সপ্তাহে কিছুই হলো না। একবার সে ফেল করলো, একবার হতাশ হলো, কিন্তু সে থেমে থাকলো না। সে নিজেকে বলল, একদিন এমন হবে যখন আমি আজকের এই ছোট ছোট চেষ্টাগুলোর ফল পাবো। মাস কেটে গেল, ছোট ছোট কাজগুলো ধীরে ধীরে বড় সুযোগের রূপ নিল। একদিন সে ডাক পেল বড় কোম্পানি থেকে প্রকল্পে কাজ করার জন্য। তখন সে বুঝলো, স্বপ্ন কখনো হারায় না, হারায় শুধু সেই মানুষ যিনি চেষ্টা করা বন্ধ করে দেয়। শেষে একবার তার পুরনো নোটবুক দেখলো, সেই একই নোটবুক যেখানে তার স্বপ্নগুলো লিখেছিল। এখন তার স্বপ্নগুলো শুধু কাগজে নেই, তারা বাস্তবে এসেছে। সে হাসলো এবং মনে মনে বলল, বড় বড় পরিবর্তনের জন্য বড় পরিকল্পনা নয়, বরং ধারাবাহিক ছোট ছোট পদক্ষেপ দরকার। আজকের চেষ্টা আগামী দিনের সাফল্য।